মাছ এনেছে, চিংড়ি মাছ। মাছগুলো দেখতে সুন্দর লাগতেছে। এগুলো কাটা হবে। চিংড়ি মাছের ময়লা থাকে এই জায়গাটা, গুড় পোটলা এই যে মাথায়, আর কোনো জিনিসের মাথায় গু নেই এই চিংড়ি মাছেরই। এটা নেই কোনোটা থাকার, যে গুয়ের পিছনে থাকে মজক। এর পুরাটা খোসা না ফেলাইলে আমার মেয়ের জামাই খাবে না, কিন্তু এখন থাক আপাতত, রান্না করার সময় কোনো ফালাই দিতে। এটা ফালাই দিলে আমার কাছে দেখতে ভালো লাগে না, রান্না করতে গেলে খোয়া খোয়া একবারে ছোট হয়ে যায়। চুলকা সহ থাকলে দেখতে সুন্দর লাগে, বড় লাগে। এটারও নাই, ময়লা থাকলে এই জায়গাটা কালো থাকে, মজক বাইরে যেতেছে গা। এই জায়গা এটার মধ্যে ময়লা নেই।
এটা একটু সাদা ময়লা। ফ্রিজে রাখার সময় আমি এভাবে বক্সে রেখে তারপরে পানি দিয়ে রাখি। আর ইলিশ মাছ, চিংড়ি মাছ আমি এভাবে রাখার চেষ্টা করি। এভাবে পানি দিয়ে ঢেকে রাখলে আর ওই যে ইলিশ মাছ আর চিংড়ি মাছটা যে শুটকি হয়ে যায় না তাড়াতাড়ি, এটা শুটকির মতো হবে না। অনেকদিন ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে। এই যে এভাবে ফ্রিজে রাখবো।